সাত পরিবারের টোটাল ভোটার কতজন?
ভোটার 24 জন ভোটার।
25 জন।
25 জন ভোটার। মানে হঠাৎ এই সময়ে ইলেকশন আরো প্রায় 3 বছরের কাছাকাছি, আর বিজেপি ছেড়ে সিপিএম এতে আগমন মানে করলেন, ব্যাপার কি?
আমি মান সম্মান পাওয়া যায় না এইসব লোকের কাছে।
ঘরের কাগজ, আর ঘরের কাগজ জমা দিছি, উপপ্রধানে ঘরের কাগজ ছিঁড়া ফেলাই দিছে। তারপরে আমি কার্যকর্তা না, এখানে বলে টপ টপ নেতা আছে, এই কারণে তারা দল ত্যাগ করে আমি কমিউনিস্টের দল যোগদান করছি। দল ছেড়ে আওয়ার কারণ হয়েছে তারার কাছে কোনো মান সম্মান ইজ্জত নাই। তারপরে উপপ্রধান বলে, মহিলা হয়েছে উপপ্রধান আর পুরুষ হয়েছে উপপ্রধানী শালা। তো তাইনে আমার বউয়ে পাওয়া ধরতো না, আপনারা এসেরা মানে না, আমরা ভোটার গিয়া তাইনের বউয়ের পাওয়া ধইরা, তো তারার মিটিং এর নিমন্ত্রণ আমরা লইয়া তারার কাছে যাইতাম।
এটা কেডা কইছে, উপপ্রধানের স্বামী?
উপপ্রধানের স্বামী। এরপরে মানুষের তারা দরকার নাই, তারা ভোটে পাস করছে না।
কে কয়, উপপ্রধানের স্বামী?
উপপ্রধানের স্বামী।
হ্যাঁ, এরপরে হ্যাঁ, নাম কি উপপ্রধানের স্বামী?
জবা মজুমদার দাস।
না, না, স্বামী, স্বামী?
স্বামী বিদুর দাস। যা তা ব্যবহার, এত তো কইলে,
মুদ্রা কথা হয়েছে, এই পার্টির ভিতরে সম্মান পাইতেছেন না।
সম্মান, ইজ্জত কিচ্ছু নাই।
যার ফলে সম্মান রক্ষাতে আজকে দল পরিবর্তন করছেন।
কি ধরনের ভাষা প্রয়োগ করানো হবে, এটাও তারা ভুলে গেছে গা।
যোগদান সভা উপলক্ষে কি বার্তা দিবেন রাজ্যের জনগণকে বা এখানকার এই যে
বার্তা বলতে সাধারণ মানুষের তো 2018 পর থেকে আজকে প্রায় 7 বছর মানুষের যে অভিজ্ঞতা, নিজের জীবনের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে মানুষ প্রতিদিন আমাদের সঙ্গে সেখানে যোগাযোগ করছেন, রাজ্যের সঙ্গে, আমাদের এখানেও নতুন নতুন পরিবার আমাদের সঙ্গে আসার জন্য প্রতিনিয়ত সেখানে যোগাযোগ করছেন। এবং তাদের যে এই জনবিরোধী যে সমস্ত কাজ, তারা নির্বাচনে যে সমস্ত প্রতিশ্রুতি মানুষের সামনে রেখেছেন, সেগুলি অ্যাকচুয়ালি হলো ভুয়া। এবং